শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প রূপসী। আমি অবিবাহিত এবং অনাত্মীয় যুবক। একটি ছোট বাড়ি ভাড়া করিয়া থাকি এবং দালালি করি। আমাকে বোধ হয় ভগবান দালাল করিয়াই পৃথিবীতে পাঠাইয়াছিলেন। পরের মাল পরের কাছে বিক্রয় করিয়া তাহারই ভিতর হইতে দুই পয়সা লাভ করিয়া আমার একান্ত অদ্বৈতবাদী সংসার চলিত। নিজের বলিয়া কোনো দিন কোনো বস্তুর প্রতি প্রবল আকর্ষণ অনুভব করি নাই। পৃথিবীর সব জিনিসই আমার কাছে পরস্ত, শুধু দালালিটুকুই আমার। এরূপ জীবনযাত্রার একটা সুখ এই যে ভাবনা চিন্তা বড় একটা থাকে না। মানুষের সহিত যাহার সামাজিক বন্ধন নাই, শুধু টাকার বন্ধন, সে মুক্ত। আমিও ছিলাম মুক্ত, একেবারে ঋষিকল্প যুবক ছিলাম এমন কথা বলি না। এ জগতে সেরূপ লোক কজনই বা আছে। তবে ঋষি না হইয়াও যাহারা মুক্ত, যাহারা শরীরটাকে সুখ দিয়াও মনটাকে বন্ধনের জাল হইতে বাঁচাইয়া রাখে, আমি ছিলাম তাহাদেরই একজন। বছরখানেক পূর্বের কথা বলিতেছি। প্রতি রবিবারে একটি স্ত্রীলোক আমার বাড়িতে ভিক্ষা লইয়া যাইত। একদিন হঠাৎ চোখে পড়িয়া গেল, স্ত্রীলোকটির সর্বাঙ্গে বস্ত্রাবৃত, এমনকি মুখ পর্যন্ত পুরু কাপড়ের ঘোমটায় ঢাকা। পা ছাড়া শরীরের কোনো অংশ চোখে পড়ে না। কিন্তু কি অপূর্ব গতিভঙ্গি! পূর্ণ যৌবন না হইলে এইরূপ তদর্পী অথচ সুমন্দ উজ্জ্বল অথচ সংযত গতিভঙ্গি হয় না। পরিপক্ক ডালিম যেমন বস্ত্রবন্ধনের অন্তরালে থাকিয়াও নিজের পরিপূর্ণ শ্রীকে পরিপুষ্ট করিবার চেষ্টা করে, তাহার প্রত্যেক অঙ্গ সঞ্চালন যেন তাহার অবরুদ্ধ যৌবনের আভাস ইঙ্গিতকে ব্যক্ত করিতেছিল। আমি তাহাকে নিকটে ডাকিলাম। কাছে আসিলে তাহার ঘোমটার ভিতরে একটা ব্যর্থ দৃষ্টি হানিয়া জিজ্ঞাসা করিলাম, তুমি প্রতি রবিবার আসো? প্রশ্নটা নিতান্তই অর্থহীন, কিন্তু যখন ডাকিয়াছি তখন কিছু একটা বলতে হইবে। সে ঘাড় নাড়িয়া প্রশ্নের উত্তর দিল। আমি জিজ্ঞাসা করিলাম, তুমি একলা আসো দেখতে পাই, তোমার কি কেহ নেই? সে ঘাড় নাড়িয়া জবাব দিল, না নেই। কিন্তু তাহার মুখ দেখিবার চেষ্টা আমার সফল হইল না। ঘোমটাটা মুখ হইতে চুলও নড়িল না।
আমি একটু ইতস্তত করিয়া বলিলাম, তোমার বয়স কাঁচা বলে বোধ হচ্ছে, তুমি আর দৌড়ে দৌড়ে ভিক্ষা করে বেরিও না, যখন অভাব হবে আমার কাছে এসো। বলিয়া তাহার আঁচলের উপর 4 আনা পয়সা দিলাম। সে পয়সা লইয়া চলিয়া গেল। আমার কথার ইঙ্গিত বুঝিল কি না জানি না, কিন্তু তাহার অদৃশ্য দেহটা যেন অদম্য হাসির উচ্ছ্বাসে তরঙ্গায়িত হইতে হইতে দূরে চলিয়া গেল। পরের রবিবারে সে আবার আসিল। আমি তাহাকে ঘরের ভিতর আসিতে বলিলাম। সে আসিল না, দ্বারের কাছে দাঁড়াইয়া রহিল। আমি বলিলাম, তুমি মুখ খোলো না কেন? কোনো জবাব নেই। সে স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। আমি তাহাকে কথা কহিবার জন্য বলিলাম, তুমি কথা কও না কেন, বোবা বুঝি? ঘোমটার ভিতর হইতে হাসির শব্দ আসিল। আমার সমস্ত অন্তরাত্মা সেই হাসির শব্দে তড়িৎপৃষ্ঠের মতো চমকাইয়া উঠিল। কি মিষ্ট অথচ কি বিষাক্ত হাসি! স্বর্গের সুধা যেন নরকের অন্ধকারে পচিয়া পচিয়া বিষ হইয়া উঠিয়াছে। বুক শিহরিয়া ওঠে, কিন্তু শরীরে পুলকিত হয় না। আমি তাহার দিকে তাকাইয়া রহিলাম। এ কিরূপ ভিখারিণী! তাহাকে চলিয়া যাইতে দেখিয়া আবার চমক ভাঙিল। উঠিয়া তাহাকে 8 আনা পয়সা দিলাম। শুধু বলিলাম, আবার এসো। তারপর সমস্ত সপ্তাহ আমার মনে একটা মোহ আচ্ছন্ন হইয়া রহিল। সেই হাসি এত অল্প যেন একটা আঙ্গুরের রস, এত তীব্র যেন সাপের ছোবল, এত গভীর যেন পাতাল ভেদ করিয়া উঠিয়াছে। এই অবগুণ্ঠনতার দেহই বা কী রূপ, তার অন্তঃকরণই বা কেমন, সবই যেন যবনিকার অন্তরালে রহিয়াছে। আমার মুগ্ধ ইন্দ্রিয়গুলা তাহার অন্তর বাহিরের আবরণ উদ্ঘাটন করিয়া দেখিবার জন্য অনুক্ষণ উন্মগ্ন হইয়া রহিল। রবিবারের পূর্বৎ সে দেখা দিল। আমি তাহার প্রত্যাশাতেই বসিয়াছিলাম। একসঙ্গে অনেকগুলা প্রশ্ন করিয়া ফেলিলাম। তুমি কে? কোথায় থাকো? মুখ খোলো না, কথা কও না কেন? ভিক্ষা করো কেন? আমার মনে হয় তুমি স্বাভাবিক ভিখারি নও, চিরদিন এমন ছিলে নাকি? সে চুপ করিয়া রহিল। আমি বলিলাম, আমার কথার জবাব দাও। এই 7 দিন আমি তোমার কথা ছাড়া আর কিছু ভাবিনি। আমার কথা শুনে আপনার কি হবে? তাহার কথা না কহাটাই আমার এতই অভ্যস্ত হইয়া গিয়াছিল যে এই কথাগুলো ধাক্কার মতন আমার বুকে আসিয়া লাগিল। কিছুক্ষণ অভূতপূর্ব থাকিয়া বলিলাম, কি সুন্দর গলা, তুমি কি কণ্ঠস্বর লুকাইবার জন্যই চুপ করে থাকো? হ্যাঁ। কেন? শুনে আপনার লাভ কি? আমি বললাম, ও কথা থাক, তুমি মুখ খোলো, আমি দেখি।
বস্ত্রান্তরাল হইতে উত্তর আসিল, কেন? আমি হাসিলাম, কেন আবার? মেয়ে মানুষের মুখ লোকে দেখতে চায় কেন? তার ভালো লাগে বলে। আমার মুখ আপনার ভালো লাগবে না, সে আমি বুঝব। তোমার রূপ কি কাপড় দিয়ে ঢেকে রাখতে পারো? ভরা কলসির মতো চলতে গেলেই যে ছলকে ওঠে। সত্যি কথা, কথাটার আনুষঙ্গিক যে ভুরুভঙ্গি ও অধরকুঞ্জ বস্ত্রের মধ্যেই লুকাইয়া রহিল, তাহার মনের মধ্যে অনুভব করিলাম। আমি দালাল, জিনিস চিনি। বুঝিলাম এ নারী রসিকা, আরও বুঝিলাম এ সত্যকার ভিখারিণী নয়। এত সুনিপুণ বাক্যভঙ্গি আজন্ম ভিখারিণীর হয় না। কৌতূহল এবং আকর্ষণ দুই বাড়িতে লাগিল। বলিলাম, রূপ লুকাইয়া রাখিবার জিনিস নয়। সে কথার কোনো জবাব না দিয়া সে বলিল, আজ উঠি। আমি তাহাকে একটা টাকা দিয়া বলিলাম, অন্তত তোমার নাম কি বলো? রূপসী। বলিয়া সে দ্রুত বেগে চলিয়া গেল। দূর হইতে সেই তীব্র তিক্ত চাপা হাসি আবার শুনিতে পাইলাম। যাহা ভালো করিয়া বুঝিতে পারি না, তাহার একটা দুর্দমনীয় আকর্ষণ আছে। তাহার উপর আমার আর একটা টান ছিল, এই অবগুণ্ঠিকার যৌবন। কথা, কণ্ঠস্বর, অঙ্গভঙ্গিমায় যেটুকু পাইয়াছিলাম, তাহাতে আমার তৃষ্ণা আরও বাড়িয়া গিয়াছিল। নারীর যৌবন ও রূপ এতদিন আমার কাছে কেবল ক্ষণকালের উপভোগের বস্তু ছিল। বিশেষের প্রতি আমার কোনো পক্ষপাত ছিল না, কিন্তু এই নারী আমাকে আমার সমস্তটাকে সর্বাঙ্গ দিয়া টানিতেছিল। আমি স্থির করিলাম, এবার আসিলে তাহাকে আমি মুখ খুলিয়া দেখিব। তাহাকে যাক, আমার মনের সংকল্প শুনিয়া পাঠকের কাজ নাই। রবিবার যখন সে আসিল, তখন প্রথম চোখে পড়িল তাহার মুখের উপর ঘোমটার এক জায়গায় একটু রক্ত শুকাইয়া আছে। আমি জিজ্ঞাসা করিলাম, ও কি রক্ত কিসের? ক্ষণকালের জন্য সে যেন ইতস্তত হইয়া উঠিল, তারপর স্থির হইয়া বলিল, ও কিছু নয়। আমার অসংযত মনটা তাহাকে লইয়া একটা উচ্ছৃঙ্খল কাণ্ড বাঁধাইবার জন্য ক্ষুধিত সাপের মতো ভিতরে ভিতরে গর্জন করিতেছিল। আমি কিন্তু তাহাকে সবলে সংযত করিয়া আস্তে আস্তে আরম্ভ করিলাম, দেখো রূপসী, আমি কয়েকদিন থেকে ভাবছি যে তোমাকে একটা প্রস্তাব করব। সে বলিল, কি প্রস্তাব বলুন। কথার মধ্যে বোধহয় একটা নিগূঢ় ব্যঙ্গ ছিল, যাহার অর্থ তুমি যা প্রস্তাব করিবে আমি জানি। কিন্তু আমার মাথার মধ্যে তখন তরল আগুন ছোড়াছুড়ি করিতেছিল। আমি বলিলাম, তার আগে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তোমার কি আত্মীয় স্বজন বাপ ভাই কেউ নেই?
রূপসী কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া পরে বলিল, আছে। আমি বলিলাম, তবে তোমার এ দশা কেন? তুমি তো ছোট লোকের মেয়ে নও। সে বলিল, না, কিন্তু বাপ ভাই থাকতেও কি করে মেয়ে মানুষের এ দশা হয় আপনি জানেন না? আমি সাগ্রহে বলিলাম, বেরিয়ে এসেছ? সে অস্বাভাবিক কণ্ঠে বলিল, 4 বৎসর স্বামীর ঘর করার পর আমি বিধবা হই। বিধবা হবার 2 মাস পরে একজন মুসলমানের সঙ্গে ঘর থেকে বেরিয়ে আসি। আবার সেই হাসি, তিক্ত মধুর, আমার বক্ষের মধ্যে মদের মতন ফেনাইয়া উঠিতে লাগিল। আমি গা ঝাড়া দিয়ে উঠিয়া বলিলাম, তবে আর কোনো কথা নেই, তুমি আমার কাছে থাকবে। সে বলিল, আমাকে একবার দেখবেন না? আমি দুহাত বাড়াইয়া তাহার দিকে অগ্রসর হইলাম। সে দ্রুত সরিয়া গিয়া বলিল, আমাকে ছোবেন না, আগে দেখুন। এই বলিয়া ঘোমটা সরাইয়া মুখ খুলিয়া দাঁড়াইল। অন্ধকারের মধ্যে হঠাৎ তীব্র আলো জ্বলিয়া উঠিলে মানুষের চোখ যেমন ধাঁধিয়া যায়, আমারও তাহাই হল। তারপর চক্ষু পরিষ্কার হইলে দেখিলাম, মুখ নয়, মুখের পরিবর্তে একটা রক্তাক্ত দগদগে ঘা। সে মুখ কখনো সুন্দর ছিল কিনা বুঝিবার কোনো উপায়ই নেই। চক্ষুর নিমেষের মাংস পচিয়া খসিয়া গিয়াছে। যেখানে নাক ছিল সেখানে কেবল একটা গভীর রক্তবর্ণ গহ্বর। ঠোঁট দুটা ফুলিয়া অত্যন্ত পুরু এবং শ্বেত হইয়া উঠিয়াছে। গালে ও কপালে রক্তমুখ ব্রণ ফুটিয়া ঘা হইবার অপেক্ষায় আছে। এই জীবন্ত বিভীষিকাকে আমি দেখিয়া চিৎকার করিয়া উঠিলাম, কুণ্ঠ, কুষ্ঠ, কুষ্ঠ। আর কোনো কথা মুখ দিয়া বাহির হইল না। তারপর শরীরের সমস্ত স্নায়ুগুলা যেন শিথিল হইয়া গেল। আমি মুখ ঢাকিয়া মাটিতে বসিয়া পড়িলাম। সেই অবস্থায় অর্ধমূর্ছিতভাবে শুনিলাম, কেমন চান আমাকে? আমি মুখ তুলিলাম না, শুধু তাহার তীব্র সূচাগ্র সূক্ষ্ম হাসি আমার সর্বাঙ্গে বিঁধিতে লাগিল। নমস্কার।